টাকা নাই এনি টাইম
হ্যালো বন্ধুরা, বাইমাইল বারো নং ওয়ার্ড, আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
সব সিস্টেম রেডি। হ্যালো গাইস, এই যে মিলন ভাই, আরে আমি ঘুরতেছি।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনে বৃষ্টি চলতেছে। এখন আমি রাত্রে সাড়ে নয়টা বাজে ভিডিও করতেছি। দেখেন আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে মুষলধারে। এরকম যদি বৃষ্টি হয় হয়তো দুই একদিন থাকলে বন্যা হয়ে যেতে পারে।
কেনা কইছি
আমি আপনাদের কিছু ভিডিও করে দেখাচ্ছি।
নাই হ্যাঁ
আমিও বৃষ্টিতে আটকা পড়েছি মেন রোডের সাথে।
সব কইরা লইছি,
আহ সেই বৃষ্টি।
খালি যাওয়া কাম করবো
কয়েল দেন, একই একই কয়েল
না করে গেছে বারোটা এই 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 সব কইরা লইছি।
দুটা মিনিট
কয়েল দেন,
হ্যাঁ
দাঁড়ান,
কয়েল কয়েল
হ্যাঁ ধরো বারো চব্বিশ
বৃষ্টির সাথে কিন্তু ঝড়ও হচ্ছে।
হ্যাঁ এটা দে আঠাইশ দিনের ভিউ, আঠাইশ পঁচিশ দিন, আঠাইশ দিন এই মনে আঠাইশ দিন না, ওই আঠাইশ দিনে সাঁত্রিশটা ভিউ।
ভিডিও করতেছেন,
ইন্টারনেট পাঁচশো চৌরাশি ভাগ, ঠিক আছে?
কার কাছে ভিডিও করে তারপর কি হবে কম জ্বালা।
হুম,
এই নেট ফলোয়ার ফেসবুকে
নেবেন নাকি?
আর খোলা মাইয়া শেয়ার করেন তুমি দেওয়া মুসাই
খাতাটা দেখছিল।
হুম শেয়ার এই নামে এই আমার বর্তমানে ভাই
হুম।
মিলন ভাই।